নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার এই নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে একটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্টের খোঁজ দিতে চলেছি। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজকে আমি যে রেস্টুরেন্টে এসেছি এটা হচ্ছে Foodnest। আমার শহর খড়গপুর তালবাগিচাতে এই রেস্টুরেন্টটা রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন। আর ম্যাক্সিমাম এই রেস্টুরেন্টটা যারা জানেন তারা খাবারের কোয়ালিটিটাও জানেন। এখানে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না। তো চলুন বেশি কথা না বলে ভিতরের অ্যাম্বিয়েন্সটা একবার দেখাই আপনাদেরকে, তারপর বাকি এখানে স্টাফদের কাছ থেকে বা এখানে দাদাদের কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবো পুজোর সময় কী কী অফার চলছে। চলুন ভিডিওতে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, আপনাদের সবার প্রাণের মাঝখানের একটা জায়গা আজকে আমরা তুলে ধরতে চলেছি আপনাদের সামনে। এটা একটা নতুন জায়গা। প্রথমে আপনারা অনেকেই জানতেন, খাবারের জন্য এই জায়গাটাকে সবাই চেনে। জায়গাটার নাম হলো Foodnest। এটা তালবাগিচার বুকে একটা খুব সুন্দর জায়গা, যেখানে আমরা আমাদের মনের মতন একটা স্পেস খুঁজে পাই, যেখানে এসে আমরা আড্ডা দিতে পারি। প্রচলিত অন্যান্য ক্যাফেদের মতন আমাদেরকে এখানে বসে কেউ আটকাতে আসে না যে না এখানে চিল্লানো যাবে না, এখানে নিজেদের প্রাণ ভরে গল্প করাটা যাবে না, এই কথাটা বলার মতন এখানে লোকরা নয়। এখানে আপনারা পাচ্ছেন এরকম একটা গ্রিনারি স্পেস, যেখানে বসে আপনারা যে কোনো ধরনের গান বাজনা যা ইচ্ছা তাই করতে পারেন। তারপরেই আপনারা পাচ্ছেন পাশেই রয়েছে এদের এসি ডাইনিং, তার ভিতরে রয়েছে নন এসি ডাইনিং। যাদের যাদের এসিতে প্রবলেম হয় তারা নন এসি ডাইনিংয়ে বসতে পারেন। আর এরকম একটা প্রাকৃতিক জায়গার আনন্দ নিতে হলে অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন। তার সাথে সাথে আপনাদেরকে একটা ভালো জিনিস জানিয়ে রাখি, পুজোর একটা খুব ভালো চমক এনারা আপনাদেরকে দিতে চলেছেন। তাই আমি আপনাদের সবার কাছে অনুগ্রহ করব, তালবাগিচার একদম বুকের মাঝখানে খড়গপুরের মতন একটা জায়গায় এত সুন্দর একটা ডাইনিং স্পেস, Foodnest, এক কথায় Foodnest। মারবেন গুগলে একবার Foodnest, নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন এটার অ্যাড্রেস। আর চলে আসুন পুরো পরিবার সহকারে, নিজের বন্ধুদেরকে নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে, পুজোয় ঘুরতে ঘুরতে এত ক্লান্ত হয়ে যাওয়ার মাঝখানে এই একটা শান্তির জায়গা Foodnest। আসুন আর এখানে খাওয়ার আর অ্যাম্বিয়েন্সের মজা নিন। আমরা তো বলবো আপনাদের জন্য একটা ছোটোখাটো ব্যবস্থাও আমরা করে দিলাম, একটা কুপন কোড, ঠিক আছে? আপনারা আসবেন, এই ভিডিও ডিসক্রিপশানেই আপনাদের ওই কুপন কোডটাও দেওয়া থাকবে। আসবেন, আপনাদের ওই কুপন কোডের উপরে নিশ্চয়ই নিশ্চয়ই ডিসকাউন্ট দেওয়া থাকবে। আপনারা আসুন আর এখানের মজা নিন। এই যে আপনাদেরকে এক্ষুনি আমি বলছিলাম যে আপনাদের জন্য একটা নন এসি স্পেসও আমরা রেখেছি, সেটা হচ্ছে এই জায়গাটা। দুর্গাপুজোর এত গরমের মধ্যে ঘোরাঘুরি করে কেউ কেউ থাকে যারা নন এসিতে বসেই নিজেকে বেশি কমফোর্টেবল মনে করেন। অবশ্যই ঠান্ডা ঘর থেকে যদি বেরোন তাহলে তো আপনাদের গরম লাগবেই, তার জন্যই আপনাদের জন্য দেওয়া আছে এই নন এসি স্পেসটা। এখানে বসে আপনারা আপনাদের সেই সমান মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারেন, যেগুলো আপনি ওইদিকে পূরণ করতে পারবেন। আর এখানেও আপনাকে কেউ আটকাতে আসবে না। অবশ্যই আমাদের এখানে স্টাফরা খুবই খুবই কোঅপারেটিভ। আমাদের খাবারটা একবার আপনারা ট্রাই করে দেখবেন যে ওই দুর্গাপুজোর ধুলো মাখা খাবারের থেকে আমাদের খাবারটা দামে না বেশি, প্রাণ ভরে এবং মন ভরে খেতে পারবেন এবং দামটাও আপনি একদমই কম পাবেন, সেটা নিয়ে আপনাদের একদমই চিন্তা নেই। যেরকম আমি আগেই বলেছি, ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেখান দিয়ে দেখলেই আপনারা দেখতে পাবেন ওখানে একটা ছোট্ট করে কুপন কোডও দেওয়া আছে আপনাদের জন্য। আপনারা আসুন, আপনার প্রাণ ভরে এখানের আনন্দ নিন এবং আমি বলবো বারবার এখানে দেখা করতে আসুন, এখানেই আপনাদের সময়গুলো কাটুক। আমাদের কাছে অনেক ধরনের জিনিস আছে যেগুলো আপনাদেরকে আমরা প্রেজেন্ট করব। এর পরবর্তী সময় যদি আমাদের সুযোগ হয়, সৌভাগ্য হয়, আপনার কাছে তুলে ধরবো। আর চেষ্টা করবেন যদি পারেন, যদি এই তালবাগিচার এরিয়াতে আসেন, যদি এখানের ভালো ভালো প্যান্ডেলগুলো দেখেন, তার সাথে সাথে যেন এই ভালো একটা জায়গায় আপনাদেরও পদচিহ্ন পড়ে এবং এই জায়গাটার একটা আনন্দ আপনারা নিতে পারেন। এই জায়গাটার নাম আরেকবার বলে দিই, ফুড নেস্ট, তালবাগিচা এবং খড়গপুরের বুকে। যে আমি কথাটা বলছিলাম এক্ষুনি, যে একটা খুব সুন্দর এসি ডাইনিং, এই জিনিসটা হচ্ছে সেই এসি ডাইনিং। আপনারা দেখতে পারেন এখানে মিউজিক রেকর্ড থেকে শুরু করে সব কিছু লাগানো এই জন্যই আছে যে এটা মিউজিক প্রেমীদের জায়গা। এমন নয় যে আপনাদেরকে এখানে এসে চুপচাপ মুখ বুজে নিজের খাবার খেয়ে বাড়ি চলে যেতে হবে। এখানে বসে আপনারা আড্ডা মারুন, এখানে বসে আপনারা গান করুন, এখানে আপনাদেরকে কেউ আটকাতে আসবে না। নিজেদের প্রাণের মনের যে কোনো কথা এখানে আপনারা বসে শেয়ার করতে পারেন। এখানে এটা ভাবতে হবে না যে এর ডিস্টার্ব হচ্ছে না ওর ডিস্টার্ব হচ্ছে। আপনাদেরকে এই এসি রুমটা দেওয়া হয়েছে এই জন্যই, যাতে এখানে বসে আপনারা নিজের প্রাণের কথা এই সুন্দর জায়গাটাতে ব্যতীত করতে পারেন। আমাদের জিনিসপত্র খাবার আপনারা নিয়ে যেতে পারেন। আপনারা অর্ডার করবেন অনলাইনে, এখানে এসে আপনারা জিনিস পাবেন, ওয়েটিং থেকে শুরু করে সব কিছু বানানো আছে আপনাদের জন্য। তার দিয়ে বড় কথা হচ্ছে দুর্গাপুজোর এই ভিড় ভাড়াক্কার মধ্যে আপনাদের গাড়িগুলো কোথায় না কোথায় রাখবেন তার কোনো ঠিক থাকে না। আমাদের সেই জন্য দেওয়া আছে এখানে পার্কিং, যেখানে আপনারা এনে অনায়াসে আপনাদের গাড়িগুলোকে ছেড়ে দিয়ে যেতে পারেন ভরসার সাথে। আমাদের এখান থেকে কেউ আপনাদের গাড়ি নিয়ে যাবে না। আর তার সাথে সাথে আপনাদেরকে একটা নতুন চমক, আমাদের ভিতরের এই এসি রুম, এই এসি রুমটা বানানো হয়েছে স্পেশালি ফ্যামিলিদের জন্য, যারা এই ভিড়ের মধ্যে গরমের মধ্যে নিজেদের সময়গুলো কাটিয়ে বাইরে আসেন, ভালো আনন্দ করে আসেন, আর তারপরে একটুখানি শান্তি খোঁজেন, সেই জন্য বানানো আমাদের এই রুম।